জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। জরুরি ভিত্তিতে আকর্ষণীয় বেতনে নতুন ফ্লোর চালু করার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা সহ একশো পার্সেন্ট রপ্তানিমুখী নিট ও ওভেন গার্মেন্টস প্রতিষ্ঠানে কিছু সংখ্যক দক্ষ জনবল নিয়োগ করা হইবে। পদের নাম, পদসংখ্যা: সুইং অপারেটর নিট ও ওভেনের জন্য দুইশো জন, স্যাম্পল ম্যান বিশ জন। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, সাদা তোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চেয়ারম্যান নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক, মোবাইল নাম্বার ও প্রয়োজনীয় কাগজপত্র নিম্ন ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। যোগাযোগের ঠিকানা: সেগ ফ্যাশন লিমিটেড, একশো সাতষট্টি অবলিক পাঁচ, পশ্চিম মুদাফা, টঙ্গী, গাজীপুর। অবশ্যই প্রতি মাসের সাত কর্মদিবসে বেতন ও ওভারটাইমের টাকা পরিশোধ করা হয়। দুই ঈদে বোনাস, বিমা, হাজিরা বোনাস প্রদান করা হয়। ছুটির টাকা প্রদান করা হয়। মাতৃত্বকালীন সুযোগ সুবিধা দেওয়া হয়। চিকিৎসা সুব্যবস্থা রয়েছে। স্বাস্থ্য, দক্ষ ও সুস্বাস্থ্য মনোভাব কর্মপরিবেশ, শিক্ষা পরিচর্যা অন্য শিশু পরিচর্যা, বাৎসরিক বেতন বৃদ্ধি ও যোগ্যতা অনুযায়ী পদোন্নতি করা হয়। অবশ্যই আপনারা সেগ ফ্যাশন লিমিটেডে এসে নিয়োগটা ইন্টারভিউ দিয়ে জয়েন করবেন। ধন্যবাদ।